Unwelcome. Unwelcome.
অবাঞ্ছিত, সাদর অভ্যর্থনাহীন।
Duh. Duh.
Of নি।
Discharging. Discharging.
দাগা, বরখাস্ত করা, মুক্ত করা, মুক্তি করা, ভারমুক্ত করা, ঢালিয়া দেওয়া, নির্গত করা, নিক্ষেপ করা, সম্পাদন করা, খারিজ করা।
Face to face. Face to face.
মুখোমুখি, সামনাসামনি।
Chippings. Chippings.
টুকরো।
Astigmatism. Astigmatism.
বিষম দৃষ্টি, নকুলান্ধতা।
White collar. White collar.
কায়িক শ্রমের কাজে নিযুক্ত নয় এমন। বাবু।
Bison. Bison.
এক জাতীয় বন্য মহিষ।
Distillers. Distillers.
আবগার।
Defreeze. Defreeze.
সরাইয়া ফেলা। চলুন অনুশীলন করা যাক।
Unwelcome. Unwelcome.
অবাঞ্ছিত, সাদর অভ্যর্থনাহীন।
Duh. Duh.
Of নি।
Discharging. Discharging.
দাগা, বরখাস্ত করা, মুক্ত করা, মুক্তি করা, ভারমুক্ত করা, ঢালিয়া দেওয়া, নির্গত করা, নিক্ষেপ করা, সম্পাদন করা, খারিজ করা।
Face to face. Face to face.
মুখোমুখি, সামনাসামনি।
Chippings. Chippings.
টুকরো।
Astigmatism. Astigmatism.
বিষম দৃষ্টি, নকুলান্ধতা।
White collar. White collar.
কায়িক শ্রমের কাজে নিযুক্ত নয় এমন। বাবু।
Bison.
Bison.
এক জাতীয় বন্য মহিষ।
Distillers. Distillers.
আবগার।
Defreeze. Defreeze.
সরাইয়া ফেলা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।